আওয়ামী লীগ আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের সাথে বিএনপির মতবিনিময় সভা চলছে। এতে উপস্থিত আছেন দলটির চেয়ারম্যান Tarique Rahman. রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সকাল 11টায় মতবিনিময় সভা শুরু হয়। এই সভার আয়োজনে আমরা বিএনপি পরিবার এবং মায়ের ডাক নামের দুটি সংগঠন আছে। সভায় অংশ নিয়েছেন সারা দেশ থেকে আসা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার পরিবারের স্বজনরা। কান্নাজড়িত কণ্ঠে স্বজনরা জানান, বাসা, অফিস বা রাস্তা থেকে তাদের প্রিয়জনদের তুলে নেওয়া হয়েছে। তাদের অনেকেই জানেন না গুমের শিকার ব্যক্তিগুলোর শেষ পরিণতি কি হয়েছে। এসব ঘটনার সুষ্ঠু বিচার এবং তদন্তের দাবি জানান সভায় উপস্থিত স্বজনরা।
এই 13 বছরে অনেক জায়গায় গিয়েছি এবং অনেক বক্তব্য দিয়েছি, কিন্তু বাবার খোঁজ পাইনি এখনো। আমি Tarique Rahman চাচুর কাছে আশা করি যে আমাদের বাবাদের খুঁজে দিবে, এই বাংলাদেশের মাটিতে বিচার করবে এই গুমের।
আমাদেরকে ঠিক এমন ভাবে অত্যাচার অবিচার করা হয়েছে, বিএনপি কেন করেছ তোরা? আমরা বিএনপি ছাড়ি নাই, আমরা ছেড়ে যাই নাই।
আমরা এই মুহূর্তে রাজধানীর চীনমৈত্রী সম্মেলনে যাচ্ছি, সেখানে কথা বলছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সরাসরি যাচ্ছে।
এই নাম বললে অনেক সময় চলে যাবে। বন্ধুরা আমার, আমরা সেই বিভীষিকা, সেই ভয়াল পরিস্থিতি, সেই ভয়াল দিন এবং রাত আমরা দেখেছি। বন্ধুরা আমার, আজকে এই পরিস্থিতি অতিক্রম করে আমরা এখানে এসেছি। একটা যে কথা বলবেন, নিজের কথা, Tarique Rahman সাহেব, এইটাও নিষিদ্ধ করেছিল শেখ হাসিনা। তার রাজনৈতিক প্রতিপক্ষ রাখতে চায়নি, নিশ্চিহ্ন করতে হয়েছে। দেশনেত্রীকে একটা ভগ্ন স্তূপের মধ্যে বন্দী করে রেখেছিল, চিকিৎসা দেওয়া হয়নি, তাকে ঠিক মতো তাকে খাওয়া দাওয়া হয়নি, তাকে ঠিক মতো তার যে একজন বন্দিরও যে মানব অধিকার থাকতে হবে বেগম খালেদা জিয়ার, সেটা দেওয়া হয়নি। একদিকে Tarique Rahman সাহেবের তার কণ্ঠের আওয়াজ নিষিদ্ধ, একদিকে তার মা বন্দী। এর মধ্যে দিয়েই তো আপনারাই এই দলকে, এই দেশকে এগিয়ে নিয়েছেন গণতন্ত্রের পথে। আজকে যতটুকু মুক্তির স্বাদ পেয়েছি 24-এর 5ই আগস্টের পর থেকে, এটা তো আপনাদের সন্তানদের অবদান, আপনাদের সন্তানের সেই রক্তমাখা শার্ট, সেই শার্টই আমাদের আজকে প্রাণের পতাকা হয়ে আমাদেরকে উদ্বুদ্ধ করে, আমাদেরকে প্রেরণায়, আমাদেরকে সামনের দিকে এগিয়ে যায়। আমরা Tarique Rahman এর নেতৃত্বে আমরা সেই পথে, সেই গন্তব্যে, যে স্বপ্নের কথা এবং যে পরিকল্পনার কথা বলেছেন, আমরা সেইটি বাস্তবায়নের জন্য আমরা সবাইকে নিয়ে যে সুন্দর বাংলাদেশ, তার নেতৃত্ব গঠিত হবে, আমরা সেই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব।